অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআদ্দা ফাআহসানাল wudu'a খারাজাত খাতায়া মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতিল আযফারি। যে কোনো ইবাদতের জন্য যেই ব্যক্তি ওযু করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির শরীর দ্বারা যত পাপ করা হয়েছে আল্লাহ তাআলা তার শরীরের সমস্ত পাপগুলো ধুয়ে মুছে সাফ করে দেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু শরীরের নয়, বরং ওই ব্যক্তির নখের ভিতরে যে গুনাহগুলা লুকিয়ে থাকে, নখের ভিতরের গুনাহ, নখের দ্বারা যে গুনাহ, অর্থাৎ হাতের পায়ের দ্বারা যে গুনাহ হয়, নখের ভিতরে যদি গুনাহ লুকিয়ে থাকে, ওই ব্যক্তির নখের ভিতর গুনাহগুলো ওরকম ওযুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি, যে মুসলমান, যে মুমিন পবিত্রতার সাথে ওযুর সাথে জিকির করতে করতে রাতে ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে যায়, এরপরে ঘুম ভাঙলেও সেই ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে, সুবহানাল্লাহ বলে অথবা লা ইলাহা ইল্লাল্লাহ বলে অথবা আল্লাহু আকবার বলে, ঘুমায় এবং ঘুম ভাঙলেও সে আল্লাহ তাআলার জিকির করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ওই মধ্য রজনীতে ঘুম ভাঙার পরে আল্লাহ তাআলার কাছে দুনিয়া এবং আখিরাতের যাই চাই, আল্লাহ তাআলার সাথে সাথে ওই ব্যক্তির দোয়া কবুল করে নেন। তাহলে আমি আপনি ওযু করে পবিত্রতার সাথে যদি জিকির করতে করতে রাতে ঘুমাই, এরপরে ঘুম ভাঙার পরে আল্লাহ তাআলার জিকির করি, আল্লাহ তাআলার জিকির করার পরে আল্লাহ তাআলার কাছে এই মধ্যরাতে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চাই, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ সবগুলো আমি তাকে দিয়ে থাকি। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআদ্দা ফাআহসানাল wudu'a খারাজাত খাতায়া মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতিল আযফারি। যে কোনো ইবাদতের জন্য যেই ব্যক্তি ওযু করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির শরীর দ্বারা যত পাপ করা হয়েছে আল্লাহ তাআলা তার শরীরের সমস্ত পাপগুলো ধুয়ে মুছে সাফ করে দেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু শরীরের নয়, বরং ওই ব্যক্তির নখের ভিতরে যে গুনাহগুলা লুকিয়ে থাকে, নখের ভিতরের গুনাহ, নখের দ্বারা যে গুনাহ, অর্থাৎ হাতের পায়ের দ্বারা যে গুনাহ হয়, নখের ভিতরে যদি গুনাহ লুকিয়ে থাকে, ওই ব্যক্তির নখের ভিতর গুনাহগুলো ওরকম ওযুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ।
তাহলে ওই ব্যক্তি, যেই ব্যক্তি উত্তম রূপে ওযু করে, ডলে ডলে ঘষে ঘষে ওযু করে, ওই ব্যক্তির শরীরের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, ক্ষমা করে দেওয়া হয়। এবং ওই ব্যক্তির এমনকি নখের ভিতরে যদি গুনাহ থাকে, ওই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরি যাহিরুন ফি তাআরুন মিনাল লাইলি ফায়াসআলুল্লাহু খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইল্লা আ'তাহু ইয়াহু।